হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আসলাম, কারণ ফাল্গুন অমাবস্যা, আর ফাল্গুন অমাবস্যা কিন্তু আগামী দিনই পালিত হবে। অর্থাৎ এই phalgun amavasya 2024 সালে ঠিক কবে পড়েছে, কেন এই অমাবস্যার ব্রত রাখা উচিত, এই ফাল্গুন অমাবস্যার ব্রত কীভাবে রাখলে আপনি কি ফল পাবেন, আজকের ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন যদি আপনার প্রয়োজন হয়। অর্থাৎ এই ফাল্গুন অমাবস্যা পূর্বপুরুষদের জন্য ধর্মীয় আধ্যাত্মিক আচার পালনের জন্য বিশেষভাবে ভাগ্যবান এবং বিশেষভাবে পালনীয় কিন্তু দিন হচ্ছে ফাল্গুন অমাবস্যা। তবে এই ফাল্গুন অমাবস্যা কিন্তু এবার পালিত হবে 2024 সালের ঠিক 10ই মার্চ 2024। তবে রাত্রি যাপন চাইলে অবশ্যই সেটি কিন্তু 9 মার্চ 2024-ই পালিত হবে, কারণ এই অমাবস্যা তিথি শুরু হবে 9 মার্চ 2024 ঠিক সন্ধ্যা 6টা 19 মিনিটে। অনেক ভক্ত তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে চান, তাদের পাপ ধুয়ে ফেলতে এই ফাল্গুন অমাবস্যায় কোনো উপবাস বা কোনো ব্রত রাখা উচিত। তবে ব্রতটি আগের দিন অর্থাৎ চতুর্দশী তিথিতে শুরু হয়, অর্থাৎ 9 মার্চ 2024 সন্ধ্যা 6টা 17 মিনিটে শুরু হবে অমাবস্যার তিথি এবং শেষ হবে পরের দিন 10ই মার্চ 2024 ঠিক দুপুর 2টো 29 মিনিটে, অর্থাৎ প্রতিপদ তিথি। আর ব্রতের মধ্যে রয়েছে খাদ্য, জল এবং অন্যান্য পার্থিব আনন্দ থেকে বিরত থাকা, ধ্যান করা, প্রার্থনা, দাতব্যভাবে দিনটা কাটানো উচিত। আর অমাবস্যা পূজার পরের দিন পিতৃপুরুষ অভাবীদের অন্ন প্রদানের পরই ব্রত ভাঙা উচিত। এই ফাল্গুন অমাবস্যার প্রধান আচার পূজা বা পূর্বপুরুষদের পূজা করা উচিত। এটা একটা পবিত্র নদী, হ্রদ বা পুকুরে তর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ড দান করার মাধ্যমে করা হয়। তর্পণ হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে কালো তিল, চাল, ফুল মিশ্রিত জল নিবেদন করা। শ্রাদ্ধ হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে রান্না করা খাবার, ফল এবং মিষ্টি নিবেদন করা। আর পিণ্ডদান হলো ধানের ফল বা পূর্বপুরুষদের পিণ্ড প্রদান করা। এই আচারগুলো একজন পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্যে করা হয়, যিনি মন্ত্রগুলো পাঠ করেন, পূর্বপুরুষের আমন্ত্রণ জানান। ভক্তরাও তাদের পূর্বপুরুষের কাছ থেকে কোনো ভুল বা অন্যায়ের জন্য ক্ষমা চান। তবে এই ফাল্গুন অমাবস্যা হিন্দুদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন, কারণ বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষরা এই দিনে পৃথিবী পরিদর্শন করেন এবং তাদের বংশধরদের আশীর্বাদ করেন। তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদানের আচার অনুষ্ঠানের সম্পাদন করে ভক্তরা তাদের পূর্বপুরুষদের প্রতি তাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা প্রকাশ করেন, তাদের শান্তি, মুক্তি নিশ্চিত করেন। আর এই ফাল্গুন অমাবস্যাও দান ও দানের একটা দিন, কারণ ভক্তরা গরিব ও দরিদ্রদের ভিক্ষা, বস্ত্র, খাদ্য এবং অন্যান্য জিনিসপত্র দেয় এবং গরু, পাখি ও অন্যান্য প্রাণীকেও কিন্তু খাওয়ানো যায়। ফাল্গুন অমাবস্যাও শুদ্ধি ও মুক্তির দিন, কারণ ভক্তরা তাদের শরীর, মন, আত্মাকে অপবিত্রতা এবং পাপ থেকে পরিষ্কার করেন, পরম ভগবানের কৃপা ও করুণা লাভ করেন।
শাস্ত্র অনুসারে ফাল্গুন অমাবস্যা উচ্চ আধ্যাত্মিক শক্তি, এই শক্তিরই দিন কিন্তু ফাল্গুন অমাবস্যা। কারণ রবি এবং চন্দ্র কুম্ভ রাশিতে একত্রিত হয়। কুম্ভ মানবতাবাদ, উদ্ভাবন এবং জ্ঞানার্জনের চিহ্ন, এবং এটি পূর্বপুরুষ এবং অতীত কর্মের প্রতিনিধিত্ব করে। আর ফাল্গুন অমাবস্যায় সূর্য এবং চন্দ্র কুম্ভ শক্তিকে সক্রিয় করে দেয়, ভক্তদের তাদের পূর্বপুরুষদের শিকড়ের সাথে সংযোগ করে দেয়, তাদের অতীতের ক্ষতগুলোকে নিরাময় করে দেয়, তাদের কার্মিক ঋণের সমাধান করতে সাহায্য করে। ফাল্গুন অমাবস্যা হচ্ছে নতুন সূচনা আর সুযোগের দিন, কারণ রবি এবং চন্দ্র একটা চন্দ্রচক্রের সমাপ্তি আর উন্নতির শুরুতে চিহ্নিত করে। ফাল্গুন অমাবস্যায় ভক্তরা ভবিষ্যতের জন্য নতুন কোনো অভিপ্রায়, লক্ষ্য, পরিকল্পনা স্থির করতে পারেন, তাদের পূর্বপুরুষ ঐশ্বরিক নির্দেশনা সমর্থন চাইতে পারেন। এই ফাল্গুন অমাবস্যায় অবশ্যই পূর্বপুরুষদের সম্মান উপাসনা করার মধ্যে দিয়ে তাদের আশীর্বাদ পাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। জীবনে শান্তি, সমৃদ্ধি, সুখ লাভ করতে চাইলে এবং আধ্যাত্মিক বৃদ্ধি ও মুক্তির পথ করতে চাইলে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ফাল্গুন অমাবস্যা এবং এর প্রভাব সম্পর্কে আপনি যদি আরও কিছু বুঝতে চান অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।